সম্মানিত সুধী মণ্ডলী, বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গ্রামীণ হাট ঘোড়াধাপ হাটে নতুন ধানের পাহাড়। আসসালামু আলাইকুম, কত করে যাচ্ছে আজকে? বারোশো তিরিশ। এটা নতুন কি ধান? এটা তেত্রিশ, তেত্রিশ বারোশো তিরিশ আজকে আমাদের বগুড়া সদরের ঘোড়াধাপ হাটের বাজার।
তেত্রিশ।
ধান মোটামুটি শুকনো মনে হচ্ছে না?
শুকনো।
শুকনোই মনে হচ্ছে। এখানে যারা প্রতিনিয়ত এই হাটে যারা শ্রমিক, আমাদের পরিচিত মানুষ, তারাই নিয়মিত এই হাটের এই দায়িত্ব পালন করেন। প্রচুর ধান আমদানি হয়েছে, আপনারা দেখুন।
হ্যাঁ,
এখানে বটগাছের ছায়ায় খুব সুন্দর একটি হাট, গ্রামীণ হাট, ঘোড়াধাপ হাট।
রাধা বারো দেওয়ার মেনতে আছে।
আল্লাহ হাফিজ।
হাসিলা বেশি বেশি করে উঠছে, আপনারা টেনশন করেন না।